সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, সংকোচন বা একপদীকরণ। আর সংজ্ঞায় বলা হচ্ছে দুই বা ততোধিক পদ মিলে এক পদ হওয়াকে সমাস বলে। যেমন তাল ও তমাল সমান সমান তাল তমাল। এখানে তাল হচ্ছে পূর্বপদ আর তমাল হচ্ছে পরপদ, আর মাঝখানে হলো যোজক। অর্থাৎ পূর্বপদ তাল, পরপদ তমাল, দুটি পদ মিলে যেটি হলো সেটি হচ্ছে তাল তমাল, অর্থাৎ একটি পদে রূপান্তরিত হলো, যেটাকে বলা হয় সমস্ত পদ। সমস্ত পদের বিশ্লেষিত রূপকে বলা হয় ব্যাসবাক্য। আর ব্যাসবাক্যের অন্তর্গত প্রত্যেকটি পদকে বলা হয় সমসমান পদ। এবারে আলোচনা করব সমাসের শ্রেণী। সমাস প্রধানত 6 প্রকার। 1. দ্বন্দ্ব সমাস, 2. কর্মধারয় সমাস, 3. তৎপুরুষ সমাস, 4. বহুব্রীহি সমাস, 5. অব্যয়ীভাব সমাস, 6. দ্বিগু সমাস। এছাড়াও অর্থ অনুসারে সমাসের বিভাজনে সমাসকে 4 ভাগে ভাগ করা হয়েছে। 1. দ্বন্দ্ব সমাস, 2. কর্মধারয় সমাস, 3. তৎপুরুষ সমাস, 4. বহুব্রীহি সমাস। এবার আমরা দুটি পদ্ধতি প্রয়োগ করে খুব সহজেই সমাস শিখব। 1. ছন্দে, 2. পদ দেখে। প্রথমে আলোচনা করতে যাচ্ছি ছন্দ পদ্ধতি প্রয়োগ করে। পদের মধ্যে এবং আর ও হলে দ্বন্দ্ব হয়, সংখ্যা ও সমষ্টিতে দ্বিগুতারে কয়। যে সে যিনি তিনি ন্যায় রূপে কর্মধারায়, পদের শেষে যে যা যার হলে বহুব্রীহি হয়। বিভক্তি লোপ পেলে তৎপুরুষ কবে, উপসর্গ প্রধান হলে অব্যয়ীভাব হবে। ব্যাখ্যা করা যাক। পদের মধ্যে এবং আর ও হলে সেটি হয় দ্বন্দ্ব সমাস। যেমন হাট ও বাজার সমান সমান হাট বাজার। হাট হচ্ছে পূর্বপদ, বাজার হচ্ছে পরপদ। এই দুটি পদের মাঝখানে যোজক হিসেবে রয়েছে ও, এই জন্য এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। 2. ব্যাস বাক্যে সংখ্যা ও সমষ্টি থাকলে সেটি হবে দ্বিগু সমাস। যেমন চার রাস্তার সমাহার সমান সমান চৌরাস্তা। এখানে ব্যাস বাক্যে সংখ্যা এবং সমাহার দুটি রয়েছে, এজন্য এটি দ্বিগু সমাস। 3. ব্যাস বাক্যে যে, সে, যিনি, তিনি, ন্যায়, রূপে এগুলো থাকলে সেটি হবে কর্মধারয় সমাস। যেমন কাজলের ন্যায় কালো সমান সমান কাজল কালো। এখানে ব্যাস বাক্যের মধ্যে ন্যায় রয়েছে, এই জন্য এটি কর্মধারয় সমাস। 4. যদি ব্যাস বাক্যে পদের শেষে যে, যা, যার থাকে তাহলে সেটি বহুব্রীহি সমাস হয়। যেমন গজের মতো আনন যার সমান সমান গজানন। এখানে ব্যাস বাক্যের শেষে যার রয়েছে, এই জন্য এটি বহুব্রীহি সমাস।
5. ব্যাস বাক্যের প্রথম পদ থেকে বিভক্তি লোপ পেলে সেটি তৎপুরুষ সমাস হয়। যেমন চায়ের বাগান সমান সমান চা বাগান। এখানে ব্যাস বাক্যের চায়ের বাগান থেকে চা এর সাথে এর নামক বিভক্তিটি বাদ দিয়ে হয়েছে চা বাগান। 6. সমস্ত পদে উপসর্গের প্রাধান্য পেলে সেটি হয় অব্যয়ীভাব সমাস। যেমন জেলার ক্ষুদ্র উপজেলা। এখানে জেলা নামক শব্দটির পূর্বে উপনামক উপসর্গটি যুক্ত হয়ে পুরোপুরিভাবে জেলার ভিন্ন কোনো একটি অর্থ প্রকাশ করে, যেটা হচ্ছে উপজেলা। অর্থাৎ এখানে উপসর্গের প্রাধান্য পেয়েছে। এবারে আমরা সমাস নির্ণয়ের দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে সেটি প্রয়োগ করে খুব সহজেই সমাস নির্ণয় করব। সেটা হচ্ছে পদের প্রাধান্য দেখে বা পদ দেখে। প্রথমেই দেখে নেওয়া যাক পরপদ প্রধান সমাস যেগুলো সেগুলো। 1. কর্মধারয়, 2. তৎপুরুষ, 3. দ্বিগু ও 4. প্রাদি সমাস। এই পরপদ প্রধান সমাসগুলো একটু পরে আলোচনা করব। আগে ভিন্ন পদ প্রধান যে সমাসগুলো সেগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই আলোচনা করছি উভয় পদ প্রধান সমাস যেটি সেটি, অর্থাৎ দ্বন্দ্ব সমাস। যে সমাসে উভয় পদের প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলে। যেমন হাট ও বাজার সমান সমান হাট বাজার। এখানে ব্যাসবাক্যে দেখতে পাচ্ছি হাট ও বাজার শব্দদ্বয় রয়েছে। সমস্ত পদে এগুলোর কোনোটি বাদ যাচ্ছে না, অর্থাৎ উভয় পদের প্রাধান্য রয়েছে, এই জন্য এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। আলোচনা করছি তৃতীয় পদ প্রধান সমাস, অর্থাৎ বহুব্রীহি সমাস। যে সমাসে পূর্বপদ বা পরপদ কোনোটির অর্থ প্রকাশ না করে ভিন্ন কোনো অর্থ প্রকাশ করে তাকে বলা হয় বহুব্রীহি সমাস। অর্থাৎ বহুব্রীহি সমাস ব্যাসবাক্যের অন্তর্গত পদগুলোর অর্থ প্রকাশ না করে ভিন্ন অর্থ প্রকাশ করে। যেমন পঙ্কে জন্মে যা পঙ্কজ, পঙ্কজ শব্দটির অর্থ পদ্মফুল, আর পঙ্ক শব্দটির অর্থ হচ্ছে জলাশয়। এই শব্দটির অর্থ অনুসারে পঙ্কে বা জলাশয়ে যত প্রকার জলজ উদ্ভিদ জন্মে সবগুলোকে পঙ্কজ বলার কথা ছিল, কিন্তু না, পঙ্কজ অর্থে সকল জলজ উদ্ভিদকে বোঝায় না, শুধুমাত্র পদ্মফুলকে বোঝায়। এবারে আলোচনা করব অব্যয়ীভাব সমাস।
যে সমাসে পূর্বপদের প্রাধান্য থাকে সে সমাসকে বলা হয় অব্যয়ীভাব সমাস। যেমন জেলার ক্ষুদ্র উপজেলা। এখানে জেলা শব্দটির পূর্বে উপনামক উপসর্গটি যুক্ত হয়ে পুরোপুরি জেলা শব্দটির অর্থের পরিবর্তন হয়ে গিয়েছে।
কিন্তু
পূর্বপদের জেলা শব্দটির প্রাধান্য রয়েছেই। যেহেতু পূর্বপদের প্রাধান্য রয়েছেই, সেহেতু এটি অব্যয়ীভাব সমাস। এবারে আলোচনা করব পরপদ প্রধান সমাস যেগুলো সেগুলোর। প্রথমেই দেখে নেওয়া যাক প্রাদি সমাসকে। যদি আমরা ব্যাসবাক্যের মধ্যে দেখতে পাই প্র, পরা এগুলো যুক্ত রয়েছে, তাহলে বুঝে নেব এটি হচ্ছে প্রাদি সমাস। যেমন প্র বা প্রকৃষ্ট যে বচন সমান সমান প্রবচন, এখানে প্র রয়েছে, এজন্য এটি হচ্ছে প্রাদি সমাস। কর্মধারায় ও তৎপুরুষ উভয় পরপদ প্রধান সমাস। এখন আমরা কি দেখে বুঝব কোনটি তৎপুরুষ বা কোনটি কর্মধারায় সমাস? চলো আলোচনা করা যাক। যদি পূর্বপদে বিভক্তি যোগ না করা যায় তাহলে সেটি হবে কর্মধারায় সমাস। যেমন কাজলের ন্যায় কালো সমান সমান কাজল কালো, বা মনরূপ মাঝি সমান সমান মন মাঝি। এখানে বিভক্তি যোগ বা বিয়োগ কোনোটি করা যাচ্ছে না, সুতরাং এটি হচ্ছে কর্মধারায় সমাস। আর যদি পূর্বপদে বিভক্তি যোগ বা বিয়োগ করা যায় তাহলে বুঝতে হবে সেটি হচ্ছে তৎপুরুষ সমাস। যেমন চায়ের বাগান সমান সমান চা বাগান। আমরা দেখতে পাচ্ছি পূর্বপদে চা শব্দটির সাথে এর বিভক্তি যুক্ত রয়েছে, যেটি বাদ গিয়ে হচ্ছে চা বাগান। যেহেতু এই শব্দটি থেকে এর বিভক্তি বাদ যাচ্ছে, সেহেতু এটি হচ্ছে তৎপুরুষ সমাস। এবারে এক্সট্রা আর একটি সমাস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে নিত্য সমাস। প্রতিটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় এই নিত্য সমাস থেকে একটি প্রশ্ন থাকেই, সুতরাং এটির গুরুত্ব অপরিসীম। চলো শেখা যাক নিত্য সমাস। যে সমাসের ব্যাসবাক্য হয় না কিংবা তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে নিত্য সমাস বলে। যেমন আমি, তুমি ও সে সমান সমান আমরা, 2 এবং 90 সমান সমান 92, কাল তুল্য সাপ সমান সমান কাল সাপ। এছাড়াও অন্য দেশ দেশান্তর, অন্য গ্রাম গ্রামান্তর। নিত্য সমাস সহজে চেনার উপায়। অধিকাংশ নিত্য সমাসের শেষে অন্তর বা মাত্র থাকে, যেমন অন্য দেশ দেশান্তর, অন্য গ্রাম গ্রামান্তর, কেবল দর্শন দর্শন মাত্র, কেবল বলা বলা মাত্র প্রভৃতি।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের অনলাইন ক্লাস। আল্লাহ হাফেজ।